আসসালামু আলাইকুম দর্শক, এই যে গাড়িটি বিক্রি করা হলো, এই গাড়িটি ছিল হচ্ছে হলো কত মডেল?
19-9।
19-এর 9, 19-এর 9।
19-এর 9। শান্ত ভাইয়ের গাড়ি আজকে সেল করা হলো। মানে এমনি তো সেল হয়, কিন্তু আমরা কোনো সময় আর কি সেল করার ভিডিওগুলো পোস্ট করি না। তো আজকে সামনাসামনি আসলাম ভাইয়ের কাছে একটা দরকারে, তো দেখলাম গাড়িটা সেল হলো। তো আপনি কি কাগজপাতি সব বুঝাই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সব বুঝা পাচ্ছি, টাকা বুঝে দিচ্ছি,
টাকা বুঝাই দিছেন? বড় ভাই টাকা তো বুঝাই পাইছেন,
হ্যাঁ, টাকা বুঝতে পারছি।
টাকা বুঝে।
কাগজপাতি বুঝাই দিছেন।
জি,
গাড়িটা কত বিক্রি করলেন ভাই?
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, একটু কম টম করে নেন নাই?
5টা এত জোর করে কম দিছে।
5,000 টাকা জোর করে কম দিছে। আচ্ছা, গাড়িটার কালার কন্ডিশন কেমন ছিল বড় ভাই একটু বলেন তো আপনি?
100 100।
100 100 ছিল। হ্যাঁ,
কাঁচা কালার।
কাঁচা কালার। আপনার কাছে একটা সুযোগ সুবিধা বলে আছে যারা কম টাকার মধ্যে গাড়ি কিনতে চায়।
কিন্তু সুবিধাটা যারা 2 লাখ টাকা আছে, একটা গাড়ি 3 লাখ টাকা, 3 লাখ টাকা গাড়ি কিনলো, 1 লাখ টাকা লোনের ব্যবস্থা আমি করে দিতে পারবো, আমি নিজে করে দিতে পারবো, কিছু নিতে পারবো।
হ্যাঁ, মানে একটা গাড়ি কিনবো 3 লাখ 4 লাখ টাকা দাম, আপনি নিজে থেকেই করে দিবেন, উনি কিস্তির উপর গাড়িটা নিতে পারবো। মানে আমি একটু বুঝাই বলি, মনে করেন যে একটা গাড়ি 3 লাখ টাকা দিয়ে কিনতেছেন, মনে করেন যে এই গাড়িটির দাম এখন 3 লাখ, ওনার কাছে আছে 2 লাখ টাকা আর নাই টাকা, ওনাকে তখন একটা কিস্তির লোন করে দিব, আর 2 লাখ টাকা বাইকে দিয়ে দিবে, ঠিক আছে, আর 1 লাখ টাকা কিস্তির উপর সে গাড়িটা চালাইবো, কিস্তি আস্তে আস্তে শোধ করে দিবে। এই একটা সুবিধা ভাই কিন্তু দিতেছে। এটা হচ্ছে শিয়ালখোল বাজার, ঠিক আছে, শিয়ালখোল, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। এই যে ভাইয়ের ব্যানারটি একটু দেখা দিই, এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু পুরাতন সিএনজি বিক্রি করা হয় এবং ক্রয় করা হয়। যদি কেউ ক্রয় বিক্রয় করতে চান, যে এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, যে গাড়িটা আছে কম দামি বাজেট, ঠিক আছে, যাদের বাজেট কম এই গাড়িটা তো সেল করাই হয়ে গেছে। তার পাশে যে এখানে দেখতে পাচ্ছেন আর দুইটা গাড়ি আছে, এগুলা মোটামুটি কম বাজেটের মধ্যে। এই যে কন্ডিশন কিন্তু ভালো আছে, দেখছেন, এই গাড়িটার কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এগুলা গাড়ি কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো শান্ত ভাইয়ের কাছে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো কোনটা ওই গাড়িটা বিক্রি হইব? হ্যাঁ? আসেন আসেন তাহলে কাকা একটু আসেন। এই যে গাড়িটা বিক্রি হইব, ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন। ভাই এটা মানে কন্ডিশন কিরকম আছে?
একবার ফ্রেশ কন্ডিশন,
একদম সুপার ফ্রেশ, কোনো রং নাই।
20-এর 9 মাস,
20-এর 9, এই যে দেখেন 20-এর 9, সিলিন্ডার দুইটা আছে। এটা কত সিলিন্ডার ভাই?
28 সিলিন্ডার, ভিতরে 28।
এটা হচ্ছে 28, ভিতরে আছে 28, তাহলে দুইটা 56।
হ্যাঁ,
একদম মানে কোথাও কোনো রং টং নাই, কোনো ম্যাচিং নাই।
কোনো রং টং নাই এবং গাড়ি দুই নাই।
ভাই এটা কোন শোরুমের গাড়ি?
ইসমাইলের শোরুমের, সিরাজগঞ্জ শোরুমের
ইসমাইল, মানে সিরাজগঞ্জের গাড়ি, সিরাজগঞ্জ শোরুমের। এটা কি এলপি চলতেছে নাকি সিএনজি?
না CNG.
CNG চলতেছে, সিএনজি অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন টিঞ্জিন সবই মনে করেন যে 100 100 অবস্থায় আছে, ঠিক আছে।
জি,
যদি এই গাড়িটি নিতে চায় তাহলে দাম কেমন আসবে? ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এই গাড়িটার দাম কেমন আসবে?
4,60,000।
4,60,000। এমনি সামনাসামনি আসলে কম টম হবে না, কিছু কিন্তু কম বেশি করা যাবে, ঠিক আছে।
কিছু কম বেশি হবে, কিছু কম বেশি হবে।
আর ভাইয়ের কাছে আসলে কিন্তু কম অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
একটা আছে
এটা কেমন আসবে ভাই দাম?
3,20,000 টাকা,
3,20,000। দেখেন কম বাজেটের গাড়ি বলে পান না আপনারা, যেখানে শান্ত ভাইয়ের কাছে আছে।
17-2,
এটা হচ্ছে 17-2, ডেলিভারি হয়েছে কত ভাই?
17-5-এ,
17/5 ডেলিভারি হয়েছে। এটা মোটামুটি ভালোই আছে।
ডাবল সিলিন্ডার আছে, রানিং গাড়ি,
এগুলা তো রানিং গাড়ি ভাই, রানিং গাড়ি, ঠিক আছে, নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম না। 225 সিসি গাড়ি, ঠিক আছে। ভাই দাম যেন কত বললেন?
3,20,000।
3,20,000। আমার ভিডিওর কথা বললে ভাই অবশ্যই আপনাদেরকে সম্মানই করবে, ঠিক আছে।
আরেকটা বিক্রি
আরেকটা বিক্রি করছেন, কোনটা বিক্রি করছেন ভাই? এই যে আমি আবার ব্যানারটা দেখা দিয়ে যেখানে নাম্বার আছে যোগাযোগ করবেন, যেটা পছন্দ হয় গাড়ি অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি সিলিন্ডার কিনতে চান কেউ, এই যে এখানে সিলিন্ডার বিক্রি করা হয়, সিলিন্ডার নেবেন। এই গাড়িটা বিক্রি হইলো ভাই, এটা বিক্রি করে দিচ্ছেন? এটা হলো 18 গাড়ি ছিল। এটা নিল কারা ভাই? আপনি নিলেন? ও ভাইরা কোথা থেকে আসছিলেন
এটা দেন, দেন তো।
ভাই? কোথা থেকে আসছিলেন?
সিংড়া, সিংড়া।
সিংড়া থেকে আসছিল। দেখেন সিংড়া থেকে, নাটোর, নাটোর জেলা আপনার। সিংড়া থেকে আসছে আমাদের এই শিয়ালখোল বাজারে। আজকে দুইটা গাড়ি বিক্রি হলো, এটা একটার বাইরে একটা, ওই যে উনি ওই যে কাগজ দিতেছে, ওই গাড়িটা বিক্রি হলো। ভাই আপনি কি কাগজ নিছেন? কাগজ নেন না? আচ্ছা জি হ্যাঁ, দুইটা গাড়ি বিক্রি হলো তো একই ভিডিওতে দেখা দিলাম।
তো আমার গাড়িটা খুবই ভালো হয়েছে, আল্লাহর রহমতে।
আপনার গাড়ি ভালো হয়েছে?
শান্ত ভাইয়ের কথা হাতে কাজে হাতে মিল আছে, এনে কোনো ধোকাবাজি নাই, কোনো বাটপারি নাই।
অবশ্যই মিল তো থাকবেই। জি জি জি।
এনে গাড়ি নিলে খুবই সুন্দর কথা যে আমি নিচ্ছি গাড়ি পড়তাই হয়েছে, অন্য অন্য জায়গা থেকে গাড়িটা পড়তাই হয়েছে।
আচ্ছা একটা সুবিধা দেন নাই ভাই, যে যদি উনি কি কিছুদিন পরে যদি আবার সেল করতে চায়,
ওই যে আমি বর্তমান যে বাজার হয়েছে লস নাই, যেটা আমি সেটাই দিব, ওই টাকাই দিব।
হ্যাঁ ওইটাকেই দিবেন। অনেকেই বলে যে 2-1 মাস চালানোর পরে 10,000 কি 15,000 ড্যামারেজ, ওটাও লাগবে না আপনার।
না, আমার কম লাগবো না, ওটাও লাগবো না।
দেখেন এই সুবিধা কোথায় পাবেন আর, বাংলাদেশে কোথাও পাবেন না, ঠিক আছে। গাড়ির দাম একটু বেশি, সেই হিসাবে এখান থেকে কম দামে গাড়ি পাবেন। এটাও বিক্রি হয়ে গেল, আজকে দুইটা গাড়ি বিক্রি হয়ে গেল, দেখাইলাম। অবশ্যই এখানে আসতে পারেন, ঠিক আছে। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় কিন্তু এরকম ভিডিও আপনারা সবসময় পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।